আজকে বাসায় রান্না করছে মাছ ভুনা, রুই মাছ ভুনা আর টমেটো টক, মজার খাবার। হুম, অনেক মজা, মাছের ভুনাটা অনেক মজা হয়েছে।
অনেকদিন পর মনে হয় টমেটো টক খাইতেছি। হুম,
হুম, টমেটো টক ইয়া করো নাই, রুটো নাই কেন?
ওটা দিই এমনি ইয়ে হয়ে গেছে গা। ফ্রোজেন টমেটো না, এমনি নরম হয়ে গেছে গা।
হুম,
রোটা দিই গলে গেছে গা, দেখেন না এমনি।
রুই মাছ ভুনাটা অসাধারণ হয়েছে। রুই মাছ ভুনা নাও কেন?
খাইলাম না দুইটা মাছ, আর কত খাম? দুইটা খাইয়া আবার মাছ খাম। মাছ রানি, মাছ রানি খাইলাম।
হ্যাঁ, মাছে ভাতে তো বাঙালি
নো,
না গো, তোমরা বলো মাছে ভাতে, মাছে ভাতে বাঙালি না?
টমেটো টক। মাছে ভাতে বাঙালি না ডাল ভাতে বাঙালি?
ডাল ভাত বাংলা মাছ,
হুম,
ডাল ভাত।
ডাল ভাতে বাঙালি, মাছে ভাতেও বাঙালি।
লবণ দেন আম্মু একটু।
হুম, টমেটো টক দিয়ে তো সেই লাগতেছে, মজা।
লবণ নেবেন? একটু লবণ নেন, টকের মধ্যে একটু লবণ নেন, দেখবেন আরো ভালো।
আমার আরেক টুকরা মাছ দিবা?
অবশ্যই।
দাও
কোনটা দিব আম্মু?
আরেক টুকরা, আরেক টুকরা মাছ দাও, আর দুই চামচ ভাত দাও।
এটা দেই?
চাই দাও, ফেটের টুকরাই দাও। এই যে আরেকটা নিছি, মজা আছে।
খায় না দুই দিন ধরে, খানা পিনা সব বন্ধ।
দুই চামচ ভাত দাও। দুই দিন কন একদিনে না, বুঝছে?
দুই দিন,
কেমনে? কালকা না,
পরশু দিন খাইছি।
পরশু দিন ভাত খাই নাই, খাইছি তো। পরশু দিন না কিতা দিয়ে খাইলাম জানি, বুঝলে দি। মুরগির মাংস, মুরগির ঠ্যাং টুং দিয়ে যে খাইলাম, ঠ্যাং টুং বুনা গলা যে। কালকে সারাদিন ভাত খাইতে পারিনি, কেন জানি নিজেও জানি না, কোনো খিদাই আসিল না। ঝাল
এই যে আজকে কত সুন্দর করে বোতল ধুইয়া পানি রাখছি।
এটা ধন্যবাদ, ভালো কাজ।
হ্যাঁ, সকালবেলা। এটা আর কেউ যদি নষ্ট না করা হয় তাহলে আর আমি আর ফ্রিজে পানি রাখবোই না, আর কেউ আর পানি খেতে পারবে না, পানি দিস না।
মাছটা অনেক মজা। দুই পিস খাই ফেললাম মাছ।
তোমার আব্বু দেখলাম কই লইলে মনে মনে, ও মা গো এবারে তো আমার বাসা সারা খাওন এবারে খাইলাই। হ্যাঁ মন
না
কইলো নাইলে
না,
তো কি কইল হইলে?
বলবো খাইছো সোনা, খাও খাও, এটা বলবো।
এটা তো সরাসরি বলল হইলে, মনে মনে কি বলল হইলে?
মনে মনে ওই যে জিগে বস্তা চাল কবে ফুরাইলো, কবে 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 ফুরাইলো আম্মু, তেলটা ফুরাইলো কেমনে?
মনে মনে কইব এত বড় মাছটা যে আনছি আর কয়টুকু গো আছে, সব শেষ নি? আপনার হরিদি খাইতে বলে দুটুকা খায়,
ইস, একদিন খাইছে ইয়ে একদিন খাইছে, দেখো একদিন সপ্তাহ সারা সপ্তাহ ইয়ে থুয়ে দেই, আবার পড়ার সময় নামায় ফেলি, এই জায়গার মধ্যে না পাও ই করি, এই পায়ে ব্যথা হয়। কি দিছে বেটায় ভালো অ্যান্টিবায়োটিক দেয় নাই, ব্যথা কি কমে?
ফুললে আছে। বৌমার বিশাল বড় এক কাহিনী হয়েছে বৌমার সাথে, মুনের সাথে অনেক বড় অ্যাক্সিডেন্ট করছে। তোমরা যদি দেখো ভয় পাই যাবা, বিশাল বড় এক ব্যথা পাইছে, বুঝছো? বাড়িতে গিয়া এই আকাম হয়েছে। আমার বাসুর মারাতে গেছিলাম না আমরা বাড়িতে, তখন পইরা আডু চামড়া মামড়া সব উড়াই লেছে, ঠাস করে পড়ছে।
আবার মাইসা আসবো
হ্যাঁ,
মাইসা হাসবো গো, এত বইরা বেটি কেমনে পড়বো ঠাস করে।
মানুষ আসলে তো হইতো না, কিন্তু ভাগ্য নসিব, কার কখন কোন সময় আসে কেউ কইতে পারতো না।
মানুষে তুমি এত বড় বেডি ফিরে গেছো গা দপরইয়া, হ্যাঁ এটা মানুষে দেখলে তো আসলে হইতো না। কেডা আনছে এটা?
আপুরে কে জানি দিছিল, আপুরে কে জানি গিফট করছে,
হ্যাঁ কোরআন শরীফটা
এ আমার কোট নাই আমার।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কোরআন শরীফ তো বাংলাতে,
হ্যাঁ, বাংলা অর্থ আছে।
তাই নাকি? তাই তো অনেক সুন্দর কোরআন শরীফ, আলহামদুলিল্লাহ সুন্দর কোরআন শরীফ মাশাআল্লাহ। হ্যাঁ হুম পড়ে গেছে, এটা কিসমত, কোন সময় কার কোন সময় কে পরে কইতে পারবো? ওটা কি ইচ্ছা করে পড়ছে নি? পড়ছে ফইরা দরকার আডু টাডু চলাই লাইছে, অনেক আডু ব্যথা করতে আছে। ও তারপরও সচেতন থাকা উচিত, সবাই ফিরে যাক আমি এটা চাই না, পড়তে পারে, আমার কিসমতে থাকলে আমিও পড়তে পারি কোন জানি, কিন্তু সতর্ক থাকা উচিত। সতর্ক থাকে না, আর অনেক সময় সতর্ক হইয়ে চলন উচিত। আর মনে এমনি ফিরে টরে ব্যথা পায় বেশি, সবসময়
কইরা না, সব কিছু দিয়ে ব্যথা পাইছি, প্রতিদিনই ব্যথা পাই, একটা না একটা ব্যথা পাবোই।
ব্যথা পায় বেশি। হ্যাঁ পাওয়ে
হ্যাঁ, প্রতিদিনই। কালকে হাত কাটলো, এই পরশু দিনটা, কাল
এটি হচ্ছে ইয়া কবিরা গুণা সাগিরা গুনার ইয়া, এগুলা ঠিকই আছে, এগুলা হয় সবার সাথে হয়,
কালকে আবার এনে স্যাক খাইছি, স্যাক খাইছি, মানে একটা না একটা দুঃখ পাবোই পাবো, পাবোই পাবো, আমি
এটা আমরার বেলা হয়, সবার বেলা।
ব্যথা পাবোই। আমি কি সমস্যা,
ছোটখাটো কবিরা গুণা সগিরা গুণা যেন আল্লাহ মাফ করে এগুলা দিয়া। আমি শুনছি আর কি, আমি এত কিছু তার জানি না।
এটা দিয়ে আমার পুরা সব গুণা মাপ হয়ে দিব যা আছে।
হম ছোট বড় কবিরা গুণা সগিরা গুণা এটা মাফ হয়।
ব্যথা তাহলে ভালো, অসুস্থ হইলেও তো ই হয়, আল্লাহ মাফ করেন গুনাহ থাকলে।
খাওয়া শেষ, শুকুর আলহামদুলিল্লাহ।
খোদা হাফেজ।
তোমরা সারাই খাইয়ে নিলাম। আল্লাহ হাফেজ।
খাওয়া শেষ, খোদা হাফেজ।
হ্যাঁ,
খাওয়া শেষ, খোদা হাফেজ।
খোদা হাফেজ কয় না, আল্লাহ হাফেজ। হুম, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই যেখানে থাকবা ভালো করে সবাই যার যার জায়গার মতো ঈদ করবা।
খাওয়া শেষ, খোদা হাফেজ।
খোদা হাফেজ কয় না,
হ্যাঁ,
আল্লাহ হাফেজ বলতে হয়।
আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আর আমাদের মতো কে কে গ্রামে যাবা কি গো? হ্যাঁ, দিয়ে বাতরি, আমি ভাত ফালাই না কোনো সময়, ফাও লাগাইছো না?
হুম, ওই নিচে পড়েছে তো, পায়ে লাগছে এদিকে নিচে।
সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর যে যেখানে যায় আমাদের মতো গ্রামে ঈদ করবা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সাবধানে থাকবা, সাবধানে চলাফেরা করবা। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো এই যে দেখেন, সাদিয়া হচ্ছে আমাদের জন্য এটা কি জানি তালকুই নিয়ে আসছে। এপাশ থেকে আম্মু আর হচ্ছে সাদিয়া দুজনে মিলে তাল তাল তালের কুই আটি
তাল ছিলাইতেছি, তালের আটি। হুম,
ছিলে নিতেছে। আর এখানে অনেকগুলো লিচু আনছিল আব্বু, প্রায় দেড়শো লিচু। আমি তো দেখাতে পারিনি অনেক রাত্রে।
নো খাও, ধরো, নো খাও না কিরি, মজা তো।
I hate তালকুই। কি কয় না না আম্মু খানা।
সাদিয়া নে,
না না কানা
তো অনেকগুলো লিচু আনছিল আব্বু রাত্রে, তো আমি তো দেখাইতে পারি নাই। আর এবছরের কিন্তু আমাদের অনেকবার লিচু খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি দেখাইনি। এটাই তো মানে কি বলবো, আমি শুধু রান্না দেখাই, তাই আম্মু আমাকে বলতেছে আগে কত সুন্দর ভিডিও হইতো, এখন তুমি শুধু রান্না দেখাও আর কোনো কিছু ভিডিও করো না, কত কিছু আনে। আসলে সত্যি অনেক কিছু আনে, আসলে আমি এগুলো দেখাই নাই।
কোনো ক্যামেরায় ধরা হয় না,
হ্যাঁ আমি এগুলো দেখাই না, অনেক কিছুই আনে, অনেক কিছুই আনা হয়, অনেক কিছু খাওয়া হয়, প্রত্যেক দিনই আনা হয়,
প্রত্যেক দিন আনা হইতেছে, প্রত্যেক দিন কত কিছু যে আনা হইতেছে প্রত্যেক দিন।
কিন্তু আমি তো ক্যামেরা ধরি না এগুলো, এখন থেকে ধরবো।
যখনই আনবো ভিডিও করে রেখে দেবা,
হ্যাঁ তুমি চামিচ নাও,
গুছাইবার গুছাইবার ভিডিও করে লেবা।
তুমি চামিচ নিয়ে নাও।
এই যে হোর উঠছে আনছে এদিনকে, এবার আর কত কিছু তো আনছে,
আনো। হ্যাঁ ওটস, লেচু, লেচু না এই যে নুডলস।
ভিডিও করো নাই, ভিডিও করো নাই।
হ্যাঁ ওটস এক দুই দিন খাইছি ওটস, আর খাইনি, অমনি রয়েছে দুই প্যাকেট।
নুডলস, এটা দেয় না, দেয় না, না আনতো তো না দেয় তাল্লা, নইলে কিছুই।
আনে তো প্রতিদিনই আনে, কিছু না কিছু আনে।
হুম,
প্রত্যেক দিন প্রত্যেক দিন। এই দেখো এগুলো সাদিয়ে আনছে একটু আগে আসার সময়
হাত তো
কত সুন্দর করে ছিলে নিছে চামিচ দিয়ে।
আমাদের জন্য।
দেখো তুমি হাত দিয়ে ছিলতেছো, দেখো কত লেট হয়েছে। আর আম্মু কত সুন্দর একদম সাদা। হুম হুম, না না মজা, আমার
তুমি খাও।
হুম
তো এটা পছন্দ।
আমার অনেক পছন্দ, অনেক পছন্দ।
তুমি রস বাইর করে ফেলাইছো।
না।